হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে এই শীতের মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের জন্য গরম কিছু দারুণ সুসংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা যে সকল বিষয়ে আলোচনা করব তা হলো নতুন বছরে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি সংক্রান্ত কিছু তথ্য, নতুন বছরে বীর মুক্তিযোদ্ধাদের যে বীর নিবাসগুলো আছে সেগুলোর কাজ যে অসমাপ্ত আছে সেগুলোর ব্যাপারে কিছু কথা হবে এবং ওই যে বীর মুক্তিযোদ্ধাদের লোন এ সংক্রান্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি। যারা কিনা এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করে নেবেন। তো নতুন বছরে এই শীতের মধ্যেই আপনাদের জন্য দারুণ কিছু গরম খবর নিয়ে চলে আসলাম, যা হলো বীর মুক্তিযোদ্ধাদের। আমরা একে একে আপনাদেরকে এই সকল তথ্যগুলো দিয়ে দিচ্ছি। সেটা হলো যে বীর মুক্তিযোদ্ধাদের লোন নিয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে আপনার একটা লোন আছে, সেই লোনটি কি পর্যায়ক্রমে যারা এখনো নেয়নি তাদেরকে দেওয়া হবে কি না, এবং এ সংক্রান্ত তথ্যের জন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন। তাদেরকে আমরা সুসংবাদ জানাতে চাই যে কিছুদিনের ভিতরেই আপনাদের এই লোনটি আবার চালু করা হবে ব্যাংকের সাথে। আপনারা চাইলে যোগাযোগ করে আবেদন করে রাখতে পারেন বা অনেক ব্যাংকে কাগজ জমা রাখছে, পরবর্তীতে পর্যায়ক্রমে এই লোনগুলো প্রদান করা হবে। তো লোন পাওয়ার ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, একজন বীর মুক্তিযোদ্ধার সাক্ষী এবং বিভিন্ন কাগজপাতিগুলো প্রয়োজন হবে। আপনারা এই সকল কাগজপাতিগুলো দিয়ে আপনাদের এই লোনটি চাইলে করিয়ে নিতে পারবেন। কিছুদিনের পরেই এটি চালু হতে যাচ্ছে। এছাড়া অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ভাই, আমাদের বীর নিবাসগুলোর কাজ চলতেছিল, মাঝপথে বন্ধ হয়ে গেছে, বা বীর নিবাসের জন্য টেন্ডার হয়েছিল বা হয়নি, বা নতুন করে বীর নিবাসের আবেদন করা যাবে কিনা। তো তাদের জন্য আমরা বলতে চাই যে নতুন করে বীর নিবাসের জন্য আবেদন করার সুযোগ নেই, কিন্তু যে সকল কাজগুলো চলমান আছে বা কাজগুলো ধরেছে বা টেন্ডার হয়েছে সেই সকল কাজগুলো আপনাদেরকে কিছুদিনের মধ্যে ধরে এগুলো শেষ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। পরবর্তী চলতি যে এই যে আপনার 25 সালের মধ্যে এই যে কাজগুলো সমাপ্ত করার ঘোষণা দেওয়া হবে কিছুদিনের ভিতরে। এছাড়া আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি ও অন্যান্য তথ্য সংক্রান্ত বাজেটে অবশ্যই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি ও আর্থিক অবস্থা উন্নতির জন্য অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বিষয় নিয়ে আমরা যারা কাজ করি তারা সবসময় বীর মুক্তিযোদ্ধাদের এই ভাতা বৃদ্ধির ব্যাপারে আমরা সবসময় আবেদন করে আসছি। আশাবাদী যে আসন্ন বাজেটের আগেও আপনার অর্থ মন্ত্রণালয়ের কাছে অবশ্যই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে নোটিশ পাঠানো হবে যে এই ভাতাটি বৃদ্ধি করা প্রয়োজন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনার প্রশ্নটি জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে থাকলে তা প্রদান করার জন্য। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।